Welcome back Payel's life ব্লগে তোমাদের সবাইকে স্বাগত। আশা করি তোমরা সবাই ভালো আছো। আজকে শুক্রবার, প্রায় বেলা দেড়টা পৌনে দুটো বাজে। এখন স্কুল থেকে বাড়ি ফিরছি। আজকে যে কি ভয়ানক গরম, আর টেম্পারেচার তো যথারীতি চল্লিশ ডিগ্রির ওপরে। এটা রোজকারই ব্যাপার হয়ে দাঁড়িয়েছে। মোটামুটি মিনিট দশেক মতো লাগবে, চলেই এসছি। স্কুলে যাওয়ার সময় সব থেকে প্রথমে উঠি আর ফেরার সময় সব থেকে লাস্টে নামি। একে তো এই ভয়ানক গরম, আর তার সঙ্গে সেরকম পাল্লা দিয়ে যান, এক এক সময় এত অধৈর্য হয়ে পড়ি। স্কুল থেকে ফেরার সময় নিচের দোকান থেকে এই দুটো আমরসের প্যাকেট নিয়ে এসেছি। রায়রিথি এত ভালোবাসে এটা খেতে। আর এটার এখানে বেশ চলও আছে জানো তো। মোটামুটি এই আমরসটা দু তিন ধরনের পাওয়া যায়। একটা হচ্ছে বেশ মিষ্টি, আর একটা হচ্ছে খুব সামান্য টক, আর একটা বেশ টক মতো। এখন বাড়িতে যে যার মতো এটাকে তৈরি করে নেয়। ওই খানিকটা গাঢ় করে নিয়ে গ্যাসে তার মধ্যে হলুদ, লঙ্কা, ধনে জিরে গুঁড়ো, আন্দাজ মতো নুন আর চিনি। আর যখন একটু ঘন হয়ে যায়, এই দিয়ে তারা লুচি, পরোটা, রুটি খায়। আর তবে ভালোও লাগে খেতে। আমি দু একদিন স্কুলে খেয়ে দেখেছি, অপূর্ব সুন্দর। প্রায় বেলা দুটো কুড়ি মতো বাজে। এই এখন ঝটপট রান্নাটাকে সেরে নিই। আজকে খেতে অবশ্য একটু দেরি হয়ে যাবে। ওদিকে রায়রিথিও বসে রয়েছে। এই উচ্ছে আলু পোস্তটা দুই বোনেরই ভারী প্রিয়। সে মতো সকালে যাওয়ার সময় খানিকটা উচ্ছে সরু করে কেটে রেখে গেছি। আর এই এখন ঝটপট রায়কে একটু বললাম আলু কেটে দেওয়ার জন্য। মোটামুটি পোস্তটাও বেটে নিয়েছি। এবার চটজলদি রান্নাটা করে ফেলি। তবে এই রান্নাটার ক্ষেত্রে একটা জিনিস অবশ্যই খেয়াল রাখতে হবে, কখনোই কিন্তু উচ্ছে আলু একসঙ্গে ভাজা যাবে না, তাহলে কিন্তু এত তিতকুটে হয়ে যায়। আমার তো দু একবার এই অভিজ্ঞতা হয়েছে, সে ফেলেই দিতে হয়েছে। খানিকটা সর্ষের তেল আগে উচ্ছেগুলোকে ভেজে তুলে নিয়েছি। সেই তেলেতেই একটা শুকনো লঙ্কা আর কিছুটা পাঁচফোড়ন দিয়ে আলুগুলোকে ভেজে নিয়েছি। ভেজে রাখা উচ্ছেগুলো দিয়ে আরেকবার ভালো করে মিশিয়ে পোস্ত বেটে রেখেছিলাম যে সেটা দিয়ে দিয়েছি। আর তার মধ্যে হলুদ গুঁড়ো, আন্দাজ মতো লঙ্কার গুঁড়ো, নুন আর চিনি।
করছো বাবা?
পুরোটা হয়নি, মানে শোকাতে দিচ্ছি।
প্রায় বেলা পৌনে তিনটে বাজে। এবার রায়রুথিকে খাওয়াটা দিয়ে দিই। মোটামুটি ওইদিকেও হয়ে গেছে। আর এখন এই ছোটোখাটো কিছু জিনিস মাইক্রোওভেনে গরম করছি। তবে দুপুরে খাবারের টাইম আমাদের ওই তিনটে সাড়ে তিনটেই হয়ে গেছে।
অনু দেখো এমনি ফালতু বসে আছে, খাবার গরম কর গিয়ে।
মা সব প্যাক করে তাহলে তুলে দাও বাবা।
আমি প্যালেটটা একটু পরিষ্কার করে নি, কালো হয়ে গেছে পুরো রং।
হ্যাঁ পরিষ্কার করে নাও। এই মাম্মা, তুই কি করছিস এখানে?
মাইক এটা এসে দেখছি,
কি করছিস মাম্মা?
মাইকটাকে দেখছি কি করে লাইট লাগাতে হয়।
দেখি দেখা।
এই যে এই একটা স্টেপ তো এটা শুধু এটা লাগাতে হবে, সেটা লাগিয়ে দিয়েছি।
আচ্ছা।
এবার কাজ হচ্ছে।
কি করছিস?
ছোট প্লাগটা কিসের? আমি তো এটাই ভাবছি।
এইটা হলো তোমার আইফোনের জন্য,
আইওএস ডিভাইসেস
আইওএস ডিভাইসের জন্য।
আচ্ছা, দেখি করতে হবে।
চার্জারের টাইপস থাকে।
চার্জারও রয়েছে একটা,
চার্জ
হ্যাঁ, এখানে চার্জ
কোথায় সেটা দেখি একবার দেখা।
এ মাম্মি, এখন উঠবে না, এটাকে টাইম নিয়ে
হ্যাঁ মা, হ্যাঁ ওটাকে একটু বাইরে রোদে রেখে দাও।
না নে, এটা উঠবে না এখনো, অত ভালো করে শুকায়।
এই না
চার্জারটা কোথায়?
চার্জারটা এইটা এখানে তোমার কোনো একটা তোমার ইয়ে থাকতে হবে, চার্জারে যেটা ইয়ে থাকে কি বলে, ইউএসবি পোর্ট।
ইউএসবি,
না, ইউএসবি পোর্ট তো এটাকে বলে ইউএসবি যে জিনিস, সেখান থেকে এইটা লাগাতে হবে ইউএসবি তে।
ইউএসবি জিনিসটা
হ্যাঁ, তারপরে এটাকে কোথায় চার্জে দেবো মাম্মা?
তারপরে এইটাকে এইখানে লাগাতে হবে।
এত কিছু শিখে গেলে কি করে?
ওমা, এটা ম্যানুয়াল পড়ে এবার এত ভালো করে আর বই পড়ে এত ভালো করে ম্যানুয়ালটা
হ্যাঁ সেটাই তো, নিজের মুখে যে স্বীকার করলে এটাই আমার কাছে মানে বড় কথা।
আছে আমার কাছে, দেবো না,
দে তাহলে আমি করবো না।
আমি দেবো না।
না না,
দেখি জিনিসটা রায় কি করে হবে।
আমি না, আমি নেব, আমি নেব, আমি নেব।
আচ্ছা দুজনেই একবার করে, ঠিক আছে?
হ্যাঁ হ্যাঁ, আমার ফোনে দেখলে আমি সব করে দেখি পারবি না, ক্যামেরা থেকেই কর। ওরে অন্ধ রে,
দাঁড়া না, এই যে পেয়ে গেছে। আপনার নাম কি?
আয়।
আবার মিমু,
That is me.
me Me খাবার গরম কর।
তোর তোর ইয়ে আমি কাজের লোক।
Doesn't matter.
হ্যাঁ, তুই বড় দিদি, বড় দিদি
আমি তোর বড় দিদি, যা।
হ্যাঁ, তুই যদি বড় দিদি বলছিস বাড়ির কাজ করবো, আমি কেন করবো?
বকিস না যেন।
তুই যেন বাড়ি থাকিস তুই করতে পারবি না।
আমি তো সারাক্ষণ করি, তুই যা কর কর যা। ওই যে মাইক্রোওভেন আওয়াজ আসছে, যা।
ওটা কি রেকর্ড হলো?
হয়তো, দাঁড়াও দেখছি।
দেখি মিমু।
এখন আমি চালাবো না,
আচ্ছা একটুখানি চালিয়ে শোনা। আচ্ছা মিমু, এবার তুই একটা কিছু রেকর্ড কর।
ওর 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 রেকর্ডিং এ হয়তো আলাদা কিছু আছে যেটা ও চালাতে ভয় পাচ্ছে,
একদম না। ও এরকম করবি
সবসময় ওরকম করে।
তুই দেখ।
এটা আইওএস এর জন্য। পেছনে একটা এই জিনিসটা গোজার জায়গা আছে, এটাতে এরম করে গুজে তুমি করে গুজে এরকম করে তুমি জায়গা আছে কানেক্ট করার।
হুম, দেখি।
তুমি এখানে এটাকে স্যামসাং এর চার্জারটাকে ঢুকিয়ে তোমার যদি আইওএস তুমি এখানে ওটা ঢুকিয়ে তুমি মানে কানেক্ট করতে পারো।
আর আমার যেমন নর্মালটা লাগবে, আমার যেমন এইটা লাগবে না, তাহলে আমার শুধু এইটা করলেই হবে, তাই তো?
তুমি এটা তোমারটা কানেক্ট করতে পারো।
রেখে দাও বক্সে। এইবার তারপরে এইটা কোথায় কানেক্ট করবো বাবা?
এটা এটা
আমি ভয় পেয়ে গেছি, ভয় পেয়ে গেছি।
এটা এখানে কানেক্ট করতে হবে, এই যে চার্জারের জায়গা, ভিডিও এই চার্জারের জায়গায় এখানে কানেক্ট করতে হবে।
হুম, তারপর
এরকম করে ছিনিয়ে এরকম
ওই যে ওই পোর্টালটাকে কি সুইচ অন করতে হবে নাকি?
এটাকে সুইচ অন করা যায়
ওই মাইকটাকে তাহলে সুইচ অন করে নেবো, তাই তো?
হ্যাঁ।
দুজনই আছে, এখানে গ্রিন আলো জ্বলছে।
আচ্ছা, এইবার মিম্মু একটুখানি রেকর্ড কর একটা দুটো কথা।
এই
না গো, সরি, না।
রাইবুড়ি তাহলে তুই একটু কর মা।
বাই।
বেঁচে গেছি, বেঁচে গেছি।
এই লেগে যাবে দুজনেরই।
এর বার্থডে আসছে, তার আগে তোমার বার্থডে আসছে।
করিস না। হ্যাঁ, মাম্মার বার্থডে আসছে।
তুই বল। আচ্ছা,
আজকে আজকে আজকে
আজকে নয়, কবে তো, কোন তারিখটা বল।
মনে নেই।
এসব মজা খুনসুটিতে সোয়া তিনটে বেজে গেল। এই এখন ওদেরকে খাবার দিলাম। আসলে দুই বোনের আজকে মজা হয়েছে, একটা মাইক্রোফোন কিনেছি। অনেক সময় ওর বাড়ি থেকে মিটিং থাকে, তখন চারিদিকে এত আওয়াজ, সে ঠিক মতো কথাবার্তা বলাও যায় না, শোনাই যায় না। ফেরার সময় কিছু দোকান বাজার নিয়ে এসেছি, এবার এগুলোকে জায়গায় তুলি। আজকের ভিডিওটা এই অবধি। সবাই ভালো থেকো, সাবধানে থেকো।